আল্লাহ দেখে নাই কোনোদিন, নবী দেখছে কয়েকদিন, বান্দাই দেখে প্রতিদিন।
হুম
সেই বস্তুটা কি আপনি কইবেন?
কোন?
প্রশ্নের মতো প্রশ্ন একটা করলেই যথেষ্ট নাকি? এত জিজ্ঞাসা লাগে নাকি? মানুষ বানাইলো প্রেম করার লাইগা, আপনি বানাইলেন, এত ভালোবাসেন, এত মায়া করেন, যেহেতু আপনি আবার দোজখ বানাইবার গেলেন কে? এটা কি ভালোবাসা আপনার? আপনি এতই ভালোবাসেন, এতই মহব্বত করেন, এত প্রেম করার জন্য, মায়া করার জন্য বানাইছেন, ভালো, তাহলে আমার খালি আদর করবেন, আমার সাথে প্রেম করবেন, এটাই তো নাকি? আপনি দয়াল, দয়ার সাগর, তাহলে আপনি দোজখ বানাইবার গেছেন কিসের লাইগা?
আচ্ছা, এই মহিলার কথাই পরে আবার ভুলে যাব, একটা কথা আমি এখানেই বলে নেই। এই যে মহিলা বলতেছে যে আল্লাহ তুমি মানুষ বানাইছ শুধু প্রেম করার লেগিয়া, ভালোবাসার লেগিয়া, তুমি মানুষে নাকি অনেক ভালোবাসো, তাহলে তুমি দুজক বানাইলে কে? আরে মহিলা, এখন যদি আল্লাহ দুজকটা না বানাইতো, তুই তো মানে বেপর্দা হইয়া নারীদের পুরুষের সামনে যাওয়াই নিষেধ, সেইখানে তুই মোটামুটি একটা কাপড় পইরা বা শাড়ি পইরা কি করছস, হাজার হাজার পুরুষের সামনে গিয়া তুই লেকচার মারাইতেছস। আর যদি দোজক আল্লাহ না বানাইতো, পুরা উলঙ্গ হইয়া তুই স্টেজে উঠতি, এটা কি ভালো হইতো না খারাপ হইতো? এইটা একটু আমি বলবো না, দর্শক যারা ভিডিওটা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানায়েন।